হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, তাহলে আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু syllabus এ পরিবর্তন আনতে চলেছে। এখন শুধু উচ্চ মাধ্যমিক নয়, সরকার চিন্তাভাবনা করতে শুরু করেছে উচ্চ মাধ্যমিকের পাশাপাশি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতেও syllabus এর বদল আনতে চলেছে সরকার। কি সেই পরিবর্তন, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। আমার এই চ্যানেলটি যারা দেখছেন, এরকম লেটেস্ট ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে থাকবেন। আর সময় নষ্ট করব না, সেই কিছু নিউজেই আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা জানেন যে উচ্চ মাধ্যমিকের syllabus এর পর বদল হতে চলেছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীরও পাঠ্যক্রম। প্রায় বারো বছর বাদে ফের syllabus এ বদল আনতে চলেছে সরকার। মূলত পড়ুয়াদের ভিতকে আরও শক্ত করে গড়তে এই syllabus এর বদল বলেই জানানো হয়েছে syllabus কমিটির তরফ থেকে। আপনারা জানেন যে বাস্তবমুখী শিক্ষা দেওয়ার লক্ষ্যেই এই syllabus এর বদল আনার চিন্তা এসেছে বলেও জানা গিয়েছে। সূত্রের খবর মিলছে যে আগামী জুন মাসের মধ্যেই নতুন syllabus তৈরির চেষ্টা করছে সরকার। এছাড়াও জানা গিয়েছে, বিশিষ্টদের মতামতের উপর ভিত্তি করে নয়া syllabus তৈরি করা হবে। syllabus এর বিষয়ে পরামর্শ নেওয়া হবে অমর্ত্য সেন সহ বহু বিশিষ্টদের কাছ থেকে, যাতে পড়ুয়ারা সঠিক বাস্তবমুখী শিক্ষা পায়। কারণ প্রকৃত শিক্ষাই তৈরি নতুন প্রজন্মের ভবিষ্যৎ উজ্জ্বল করবে। syllabus এর বদল বিষয়ে syllabus কমিটির চেয়ারম্যান উদয়ন বন্দ্যোপাধ্যায় জানান, আমরা বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করছি, বলছি কোন কোন জায়গায় পরিবর্তন প্রয়োজন, তারা যেন সেই বিষয়ে মতামত দেন। কি কি বিষয়ে পরিবর্তন আসতে চলেছে তা অবশ্য এখনও প্রকাশ্যে আসেনি। তবে এ বিষয়ে বলা যায় যে দশ বছর বাদে কিন্তু উচ্চ মাধ্যমিকের syllabus এও বদল আনতে চলেছে। আপনারা জানেন যে সেমিস্টার প্রত্যয় কিন্তু এইবারে নতুন ভাবে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু হতে চলেছে। তাছাড়াও syllabus এও বদল আসছে। নতুন শিক্ষাবর্ষ থেকেই নতুন syllabus এ উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের পঠন পাঠনের পরিকল্পনা করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। রাজ্যের কাছে প্রস্তাব পাঠিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সাতচল্লিশটি বিষয়ে syllabus পরিবর্তন করতে চায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে উচ্চ মাধ্যমিকে যেরকম syllabus এ পরিবর্তন আসছে, আমূল বদল আসছে, কিন্তু এই বদলটি কিন্তু দরকার ছিল। কারণ এখনকার বর্তমান প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যেতে হলে আরও নতুনভাবে চিন্তাভাবনা করতে হবে। যে গতিতে যুগ এগোচ্ছে এবং যে সব নতুন নতুন সব আবিষ্কার হচ্ছে বা বর্তমান বাস্তব ভিত্তিতে যদি শিক্ষা পা ছাত্রছাত্রীদের শিক্ষাদান করতে হয়, তাহলে কিন্তু syllabus টিকেও কিন্তু আপডেট করা অত্যন্ত প্রয়োজন। মান্ধাতার আমলে সেই syllabus নিয়ে কিন্তু এখন চললে আর চলবে না, কারণ এই সমাজ ব্যবস্থাটি খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছে, অর্থাৎ দ্রুত গতির সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে ছাত্রছাত্রীদের জীবনযাপনের সঙ্গে syllabus এরও কিন্তু পরিবর্তন আনতে হবে, তবেই তারা কিন্তু এই যে যুগের যে পরিবর্তন, সেই পরিবর্তনে তারা সামিল করতে পারবে। আপনারা কি বলেন, এই syllabus টি যে পরিবর্তন করার যে চিন্তাভাবনা চলেছে ষষ্ঠ থেকে অষ্টম, এছাড়াও উচ্চ মাধ্যমিকের যে syllabus এ পরিবর্তন আনা হচ্ছে তা কতটা যুক্তিসঙ্গত? আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।